বিয়ের সাত আট মাস পরের ঘটনা অফিস থেকে বাড়ি ফিরে এসে দেখছি ছোট পিসিমা এসেছে পিসিমা মানে পিসির শাশুড়ি সেই প্রথম পিসিমাকে সামনে থেকে দেখা বিয়েতে আসতে পারেননি তখন শরীর খারাপ ছিল আমি বাড়িতে ঢুকতেই আমার শাশুড়ি মা বললেন বৌমা উনি তোমার ছোটো পিসিমা আমি প্রণাম করতেই উনি বললেন অফিস থেকে ফিরলে বুঝি হ্যাঁ পিসিমা প্রতিদিন এই টাইমেই বাড়ি ফেরো হ্যাঁ আমি আরও কিছু বলতে যাব আমার শাশুড়ি মা বললেন সবে তো ফিরলে একটু রেস্ট করো পরে গল্প করবে খুন আমি নিজের রুমে চলে যেতেই আমার শাশুড়ি মা পিসি শাশুড়ির সাথে গল্প করতে শুরু করলেন ততক্ষণে আমার হাজব্যান্ড ফিরে গেছে ও আমার থেকে ঘন্টাখানেক আগেই ফেরে আমি ফ্রেশ হয়ে একটু রেস্ট করি তারপর আমার হাজব্যান্ড এক কাপ চা আমাকে নিয়ে এসে দেয় প্রতিদিন এটাই ও রুটিন ও ফিরলে আমার শাশুড়ি মা তখন চা করে দেয় ওকে আমি যেহেতু পরে ফিরি তাই আমাকে চাটা ওই করে দেয় চা করে যখন আমার জন্য নিয়ে আসছিল পিসিমার চোখে পড়ে এই ব্যাপারটা তখন কিছু বলেননি নি ঘটনাটা ঘটল আরও একটু পরে রাতের রান্নাটা আমরাই করি মানে আমি আর আমার হাজব্যান্ড তরকারি বলতে সেদিন ছিল পনির তরকারি আর ছোলার ডাল সেটা তখন রান্না হয়ে গেছে লুচি হবে আমার হাজব্যান্ড লুচি বেলে দিচ্ছে আর আমি লুচি ভাজছি একটা একটা করে সেই মুহুর্তেই পিসিমা রান্নাঘরে এই দৃশ্য দেখে চোখ বড় বড় করে বলে হ্যাঁ রে অর্ক বিয়ে করে তো মেইলি কাজ অনেক শিখে নিয়েছিস বউকে চা করে খাওয়ানো বউকে রান্নার কাজে হেল্প করা অফিস থেকে ফিরে তো রেস্ট পাস না একটু বউ বললে তো শুনতেই হবে যতই হোক চাকরি করা তো কথাটা শুনে খারাপ লাগলো আমার হাজব্যান্ড কিছু উত্তর দেওয়ার আগেই দেখি আমার শাশুড়ি মা পিছনে এসে দাঁড়িয়ে শাশুড়িকে বলে আরে কি যে বলো ছর্দি ওকে কাজ করতে বলবে কেন ওগুলো সব আমি ঠিক করে দিয়েছি অফিস থেকে তো বাবু একা ফেরে না বউ ফেরে রেস্ট তো দুজনেরই পাওয়ার দরকার সবাই যদি রেস্ট করে খাওয়া দাওয়া তো বন্ধ থাকবে না আর সকালে রান্নাটা আমি করে দিই দুজনে অফিস যায় তোমার দাদা আর আমি এমনিতেই ভরে উঠি দুজনে মর্নিং ওয়াক সেরে এসে আমি রান্নাটা বসিয়ে দিই তোমার দাদা তখন হাতে নাতে হেল্প করে দেয় কাজের আবার মেয়েলি বলে কিছু আছে নাকি তুমি তো জানো আমি ছেলেকে সব কাজ শিখিয়েছি তোমার দাদাও তখন সব কাজ করে দিত এখনও তাই করে কাজ কাজই সংসারে সুখ শান্তি বজায় থাকে পরস্পর পরস্পরকে সহযোগিতা ও ভালোবাসার মাধ্যমে দুজন যদি দুজনকে না দেখে দুজনের ভালো মন্দ না বোঝে তাহলে বুঝবে কে তাই ওরা ওদের মতো কাজ করুক আমরা এখানে দাঁড়িয়ে থেকে করবো কি চলো বরং বাবুর বিয়ের ছবিগুলো তোমাকে দেখাই কথাগুলো শুনে পিসিমার মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গিয়েছিল রান্নাঘর থেকে বেরিয়ে যাবার সময় পিসিমার একটা কথা কানে এলো বৌদি এতটা লাই দিও না আশকারা পেয়ে গেলে মাথায় চড়ে বসবে নিজের ছেলের কথাটাও ভাব আমার শাশুড়ি তখন হাসতে হাসতেই বেশ জোরে জোরেই বললেন ওরা এখনকার ছেলে মেয়ে ভালো মন্দ বিচার করার ক্ষমতা ওদের আছে আমি আমার মতো করে চালাতে চাইলেও চলবে না সময় বদলেছে তাই ওদের জীবনযাত্রার সঙ্গে আমাদের অ্যাডজাস্ট করতে হবে আর তা না পারলেই সমস্যা বাঁধবে নিজেদের আধুনিক হতে হবে আরও পুরোনো রীতি নীতির সঙ্গে ওদেরকে মেলালে আর চলবে না বুঝলে ছড়দি বৌমা কখনোই নিজের মেয়ে হয় না আর শাশুড়িও নিজের মা হয় না নিজেদের মধ্যে বোঝাপড়া থাকলে একটা বন্ধুত্ব হয়ে যায় আমার ছেলেটার ভালো থাকার কথা চিন্তা করতে গেলে বৌমাকেও ভালোবাসতে হবে বেশি আমি তো বাবুর বিয়ের পরই বাবুকে বলে দিয়েছি যে কাজটা নিজে করে নিতে পারবে সে কাজটা নিজেই করে নিও বউ এসেছে মানে বইয়ের ওপর হুকুম করে পায়ের ওপর পা তুলে বসে খাবে সেটা চলবে না বুঝতে হবে তোমার বউ কিন্তু তার সব কিছু ছেড়ে তোমার কাছে এসেছে তুমি কিন্তু যাওনি তাই তোমাকেই সহযোগিতা করতে হবে তোমাকে অ্যাডজাস্ট করতে হবে বেশি আজ পাঁচ বছর হল এই বোঝা বোঝাপড়ার মধ্য দিয়েই সব কিছু চলছে ভালোভাবেই না আছে ঝামেলা না আছে অশান্তি ব্যালেন্সটা শিখতে হয় তার জন্য লাগে উন্নত মন আর উন্নত মনের মানুষ সেই উন্নত মানসিকতার সংস্পর্শে থাকলে সংসার সুখের হবেই